আজকের এই জার্নিতে দেখব প্রায় সম্পূর্ণ ফাঁকা কক্সবাজারের সৌন্দর্য, সূর্যোদয় দেখা, সমুদ্রে সাঁতার কাটা, সমুদ্রের বাতাসের মধ্যে JummaNamaz পড়া, বিচে ইফতারি করা ও জনমানবহীন কক্সবাজারের মধ্যে জেলেদের রাতের মাছ ধরা। চলুন শুরু করা যাক। সকাল সকাল ট্রেন চেপে চলে এলাম কক্সবাজারে। সাধারণত ট্রেনের প্রচুর ভিড় থাকলেও এখন ব্যাপারটা একটু অন্যরকম।
টুরিস্ট জিপ সব ফাঁকা পড়ে আছে।
কক্সবাজারে এসেই চলে এলাম সমুদ্র সৈকতে। ভাবতেই ভালো লাগছে এই বিশাল সমুদ্রটা ফাঁকা, কোনো ভিড় নেই, কোলাহল নেই। এমন ফাঁকা সৈকতে সাঁতার কাটার জন্যই অপেক্ষা করছিলাম। সমুদ্র থেকে আসা ঠান্ডা বাতাস সরাসরি মসজিদের ভেতরে চলে আসছিল। এরপর চলে এলাম সারা বছরের অপেক্ষিত সমুদ্রের পাড়ে ইফতারি করার জন্য।
অক্টোপাস এটা কত করে ভাই? অক্টোপাস কত করে ভাই তোমার? এটা কত টাকা?
এখানে আরেকজন চাচ্ছে।
অনেক মার্কেট খোলা, কিন্তু তারপরেও মানুষের সমাগম অনেকটাই কম। সাধারণত এই সুগন্ধা বিচে অনেক মানুষের ভিড় থাকে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই সন্ধ্যার সময়ও হাতে গোনা মনে হয় কিছু মানুষ, হয়তোবা রোজার জন্যই। এছাড়া দেখা যায় যে হিন্দু মানুষের সমাগমই এখানে খুব বেশি, মুসলিম খুবই কম, যা দেখা যাচ্ছে হিন্দু বেশি। কারণ দেখা যাচ্ছে সাধারণত রোজার মধ্যে কেউ আসতে চায় না, কিন্তু আমার মতে CoxsBazar এর সৌন্দর্য যদি ভালো কিছু দেখার ইচ্ছা থাকে CoxsBazar এর প্রতিটা ক্ষেত্রে হোক, এটা দিনের বেলা হোক বা রাতের, হিন্দু মানুষের এদিকে মার্কেটে লোকজন, দোকানের থেকে কাস্টমারের সংখ্যা কম আছে, লোকজন কিছু। আর কি আনারস আর হচ্ছে
এনারাস পেয়ারা
আনারস দিন তো একটা আমাকে।
নেন, আপনার যেটা ভালো লাগে এটা নেন।
আচ্ছা এটাই নেই, ঝাল দেওয়া যাবে না আলাদা করে?
এটা মিষ্টি না, তোমার জাল দিলে মিষ্টি লাগে, সেজন্য আমি জাল দিই না।
আচ্ছা তাহলে
আপনি যদি খাইতেছেন জাল দিতে পারি,
আপনি একটু ঝাল দেন।
জাল দিতাম।
এটা কি পেঁয়াজ মরিচ? মরিচ কি আপনার করে দেওয়া যাবে না? এটা ঝাল বেশি না? গরম গরম।
জেলেদের বিশাল বিশাল জাল দিয়ে সামুদ্রিক মাছ ধরা।
কি না?
সেহরির জন্য চলে এলাম কক্সবাজারের বিখ্যাত ShalikRestaurant এ। এখন পালা সূর্যোদয় দেখার।
সমুদ্রের এই মাথা থেকে ওই মাথা কোনো মানুষজন নেই, কেউ নেই।
সাধারণত সকালে অনেক লোকজন হয়, ভোরে ভোরে অনেকে সূর্যোদয় দেখার জন্য আসে, কিন্তু এখন মনে হচ্ছে কারো হয়তো সূর্যোদয় দেখার ইচ্ছে নাই। কলাতলি, সুগন্ধা, লাবণী পয়েন্ট, সব বিচের পয়েন্ট একই সাথে দেখা যাচ্ছে। ভেবেছিলাম সূর্যোদয়ের পরে কিছু লোক দেখা যাবে, কিন্তু না, এরপরও কোনো খুব বেশি লোকজনের দেখা যাচ্ছে না, হয়তো পরে আসবে। মনে হচ্ছে বিচটাকে সম্পূর্ণ আমি কিনে নিয়েছি। এই জালটা কি এখন এখানে পুরোটা দিয়ে দেবে?
ঘিরে দিতে ঘিরবে
এই পাশ থেকে এই পুরোটা ঘিরতে থাকবে?
যতটুকু হয় যতটুকু আর কি স্কোয়ার হইবে জাল ততটুকু ঘিরবে।
এটা এখন দিবেন, উঠাবেন কখন?
ঘন্টা অনেক লাগবে।
এর মধ্যে মাছ হয়ে যায় অনেক।
আল্লাহ যদি তৌফিক দেয় তাইলে হয়ে যাবে, যদি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পানিতে নামতে না চাইলেও নামা লাগলোই। আসলে যা বোঝা গেল, প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যদি মানুষের সমাগমটা কিছুটা কম হয় তাহলে তার সৌন্দর্যটা একটা ব্যালেন্সের মধ্যে থাকে। আমরাই দেখা যায় একটু বেশি জিনিসটাকে নোংরা করে ফেলি। তো এটাই ছিল আমার এই সময়ের রমজান মাসের CoxsBazar জার্নি। আশা করি যদি সুযোগ থাকে সামনের বছর আবার আসবো ইনশাআল্লাহ।
ফাঁকা CoxsBazar রেল স্টেশন, যাত্রীও নেই, এরাও অলস সময় পার করছে।
CoxsBazar এ এই নির্জন সৌন্দর্য উপভোগ করে এবার ফেরার পালা। স্টেশনে আজও খুব কম মানুষ, একদম ফাঁকা। এই ট্রিপটা ছিল একদম ইউনিক।